bubly তো দাবি করেছে মোবাইলে রেজিস্ট্রি বিয়ে হয়েছে তাদের।
তো ও দেখা কাবিন দেখা দেখা না কেন?
সাকিব তো অস্বীকার করেনি যে বিয়ে করেনি, এটা তো বলে।
আমার কাছে অস্বীকার করছে।
সাকিব bubly কখনো বিয়েই করেনি, তারা বিয়ে ছাড়াই তাদের বাচ্চা এসেছে Shehzad khan bir. এবার যেন bubly কে নিয়ে মুখ খোলেন বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ডিরেক্টর ইকবাল। পরিচালক ইকবাল কি বলছে যা জানলে যেন সত্যি আপনি অবাক হবেন। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
এই জন্য কি তুমি দাবি করেছো যে সাকিব bubly বিয়ে হয়নি?
আমি তো প্রথম দিনই বলছি, এক মধ্যে আমাকে নিজে সাকিব নিজে বলছে এক
Shakib khan এবং bubly কে নিয়ে যেন আলোচনার কোনো শেষ নেই, আর সবসময় তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একের পর এক আলোচনা লেগেই থাকে। তাই তো এবারও দেখা গেল নতুন করে আবারও সমালোচনায় পড়েছেন bubly এবং Shakib khan. পরিচালক ইকবাল নাগরিক টিভির এক সাক্ষাৎকারে এসে তখন Shakib khan এবং bubly কে নিয়ে অনেক কথাই বলতেছিলেন। উপস্থাপক ইকবালকে প্রশ্ন করেন, আচ্ছা সাকিব এবং bubly কি তাহলে বিয়ে করেছে নাকি বিয়ে করেনি, আপনার কি মনে হয়? তখনই ইকবাল বলেন, না, তারা তো বিয়েই করেনি, আমি জোর গলায় বলতে পারি তারা কখনো বিয়ে করেনি। বিয়ে ছাড়াই bubly র সঙ্গে সাকিবের সন্তান Shehzad khan bir এসেছে।
কিছু হয়েছিল।
bubly তো দাবি করেছে মোবাইলে রেজিস্ট্রি বিয়ে হয়েছে তাদের।
তো ও দেখা কাবিন দেখা দেখা না কেন?
এ সময় উপস্থাপক আবারও ইকবালকে প্রশ্ন করেন, আচ্ছা তাই যদি হয় তাহলে Shakib khan কেন ক্লিয়ার করে এই কথাটি বলতেছেন না? তখনই ইকবাল বলে ওঠেন, কেন, সাকিব তো আমাকে বলেছে, সেটা তো আমি জানি।
দেখা না কেন?
সাকিব তো অস্বীকার করেনি যে বিয়ে করেনি, এটা তো বলে।
আমার কাছে অস্বীকার করছে।
এ সময় ইকবাল আরও বলেন, যখন বীর সিনেমার শুটিং করি ঠিক সেই মুহূর্তে bubly প্রেগনেন্ট ছিলেন, কিন্তু তখন আমাকে অনেক হিমশিম খেতে হয়েছে তাদের ক্যামেরাবন্দি করতে, কারণ পেট দেখানো যাবে না, আর পেট কিভাবে কমিয়ে রাখা যায় সেই ব্যবস্থা করে সেই অ্যাঙ্গেল করেই ক্যামেরা ধরতে হয়েছে। অনেক পরিশ্রম করে সেই বীর সিনেমার শুটিংটি আমার করতে হয়েছিল, বিশেষ করে বীর সিনেমার শুটিংয়ের গানটি। আর তাই তো এভাবে কথা বলতে বলতে সর্বশেষ তার একটাই কথা ছিল, Shakib khan bubly কে কখনো বিয়ে করেনি, বিয়ে ছাড়াই তাদের সন্তানটি এসেছিল। আর এই কথাটি Shakib khan ইকবালকে ক্লিয়ার করেই বলেছিল, যার কারণে ইকবাল এবার সরাসরি নাগরিক টিভিতে এসে কথাগুলো বলতেছিলেন। প্রিয় দর্শক, ইকবালের কথাগুলোকে আপনি কীভাবে নিচ্ছেন? এবার ডিরেক্টলি যেন Shakib khan এবং bubly এই তথ্যগুলো ফাঁস করে দিলেন। ইকবালের কথা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।